শুভ সকাল বন্ধুরা, Nandina vlogs মিলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো সকাল সকালে ব্লগটা শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। মানে অনেকটাই ভালো এই কারণে বললাম, মানে কালকে রাত্রিবেলা যা জ্বর এসেছিল, তো আজকে কিন্তু মোটামুটি অনেকটাই মানে জ্বরটা কমেছে, কিন্তু সর্দিটা রয়েছে আর মানে গলা টলাগুলো একটু ব্যথা হয়েছে, যে কারণে কথাটাও কিরকম শোনা যাচ্ছে। তো এটাও আর কি আস্তে আস্তে সেরে যাবে, তাই না? কিন্তু জ্বরটা কি বলতো এখনো মনে হয় কি পুরোপুরি যায়নি আর কি, কারণ ওষুধ তো খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই বলছে যে হঠাৎ করে সর্দি লেগেছে, ওই সর্দির জন্যই নাকি একটু একটু জ্বর আসছে, তো ওইটা এমনিতেই আর কি সেরে যাবে, যে কারণে ওষুধ খাওয়া হয়নি। তো দেখা যাক কি হয়। তো এদিকে দেখো পাপ্পা সোনার অন্নপ্রাশনের তো আর দিন নেই, তাই না? আর মাত্র কয়েকটা দিন, যে কারণে একদম তড়িহড়ি করে সব কাজ একদম গোছগাছ হচ্ছে। তো এইদিকে তো ধরে নাও ওই যে অন্য অন্য কাজগুলো মোটামুটি হয়ে গেছে। খড়িগুলো দেখো ঘরে নিতে নিতে তো প্রায় বৃষ্টিতে ভিজেই গেল। তো এই যে প্লাস্টিক দিয়ে এরকম করে ঢেকে রেখেছি। তো এই যে এই খড়িগুলো ঢাকা ছিল, আমি সকালবেলা এগুলোকে প্লাস্টিকটা তুলে আর কি ওইদিকে প্লাস্টিকটা রোদ্রে শুকোতে দিলাম। প্লাস্টিকটার মানে মধ্যে জল জমেছিল। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে এদিকে লেগে পড়েছে। মানে এখানে একটা মানে কি যেন বলে এটাকে, হ্যাঁ হ্যাঁ মানে কেঁচো সারের গর্ত ছিল, তো ইট দিয়ে আর কি ওইটা মানে সরকার থেকে দেয় না সুন্দর করে, মানে গর্তটাকে ইট টিট দিয়ে পাকা করে দেয়, তো ওরকম করা ছিল। অনেক পুরনো আর কি, অনেকদিন আগের আর কি করা, তো এটা নষ্ট হয়ে গেছে। এখন তো আর ওইটাতে সার টার সেরকম কিছু রাখা হয় না, আমাদের গরু টরু তো নেই, তো ওটা ইট টিটগুলো ভেঙে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে এদিকে তো ছোট গেটটা দেখো কালকে আমাদের বানানো হয়ে গেছে। তো এদিকটা গেটটা বানানো হয়েছে এই কারণেই, ওটা তো আগে বন্ধ করা ছিল, যে এই জায়গাটা তো আমাদের অনেকটা ফাঁকাই রয়েছে, তাই না? গরমের দিনে কি বলতো এই জায়গাটা বেশ ঠান্ডা থাকে, মানে খুব একটা রৌদ্র পড়ে না। তো আর এইদিকে সামন দিকটাও তো আমাদের পুরো ফাঁকা, তো এখানে বসলে কি বলতো খুব সুন্দর হাওয়া লাগে। তো গরমে তো টিনের ঘর বুঝতে পারছো, আমাদের ঘরে থাকা যায় না দুপুরবেলা করে, যে কারণে এই জায়গাটাকে তোমাদের দাদাভাই ফাঁকা করছে, ইটগুলোকে খুলে খুলে এক সাইডে আর কি গুছিয়ে রাখবো, আর এই জায়গাটাকে ফাঁকা রাখবো। তো যে কারণে এই যে ওইগুলো খুলতেছে সকাল সকাল। এইদিকে দেখো প্রচুর ইট বেরিয়েছে কিন্তু, বলো এখনো অর্ধেক খোলা হয়েছে মোটামুটি, তাতেই মানে অনেকটা ইট বেরিয়েছে, আরো এতগুলোর মতন হয়তো আর কি ইট বেরোবে। আর পাপ্পা সোনা ঠাম্মির সাথে সকাল সকাল একটু ঘুরু ঘুরু করলো, ঘুরু ঘুরু করতে করতে এদিকে ঘুমিয়ে পড়েছে। তো মা এনে আর কি ঘরে শুইয়ে দিল। আর সকালে আমার রান্না বান্না আজকে নেই, আমিও আর কি তোমাদের দাদাভাইয়ের সাথে এইখানে একটু আছি।
কারণ কালকে রাত্রিবেলা তো না, মানে দুপুরের দিকে রান্না করেছি, কিন্তু খাওয়া দাওয়া করতে করতে এতটাই লেট হয়ে গেছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি খাওয়া দাওয়া করেছি, পরে রাত্রে আর কেউ ভাত খায়নি, খিদেই লাগেনি তাই না। তো ওইগুলো ভাত টাত রয়েছে, ওগুলো হয়তো মা তোমাদের দাদাভাই খাবে। আর আমি দেখি দিদি যদি রান্না করে তো ওইখানে একটুখানি চাল দিব, গরম ভাত আর কি খাবো। সবজি টবজি সব রয়েছে, কারণ জ্বরটা রয়েছে না, হালকা হালকা একটু ঠান্ডা ভাত খেলে হয়তো আরো বেশি করে ঠান্ডাটা লেগে যাবে। এই জায়গাটা যদি বসার জন্য করি বেশ সুন্দর হবে কিন্তু, বলো দারুণ হবে। দেখো এই জায়গাটা যে মানে উপরে ইটটা খুলে ফেলেছে তোমাদের দাদাভাই, তাতেই দেখো অনেকটা সুন্দর লাগছে জায়গাটা। আর আস্তে আস্তে এইদিকে যে খড়িগুলো রাখা আছে এগুলো একদম মানে ছোট ছোট করে কেটে নিয়ে মানে খড়ি করবো আর কি, কাটার পরে এই জায়গাটা ফাঁকা করব, ভালোই হবে তাই না। এই যে তো চলো তোমাদের দাদাভাই ইটগুলো খুলছে, আমি এদিকে আর কি সরিয়ে রাখি। ওই জায়গাটা দেখো ভর্তি হয়ে গেছে প্রায়। আর ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, সারাদিনে যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কালকেও তো মানে ব্লগই করা হয়নি, কালকে ভেবেছিলাম আর কি করবো, কিন্তু হঠাৎ করে পরে শরীরটা খারাপ করলো, দুপুরের থেকেই জ্বর এসেছিলো, তারপরে আর কোনো কিছুই করা হয়নি। তো আজকে দেখি, আজকেও তো এখনো পুরোপুরি শরীরটা ঠিক হয়নি, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু পাশে থেকো কেমন। মানে কথা বলতে বলতে নাক বন্ধ হয়ে যাচ্ছে। যখন থেকে নতুন ঘরের কাজ শুরু হয়েছিল তখনই আমি ঠিক করেছি যে এই জায়গাটা বসার জন্য বের করব। তো যে কারণে তোমাদের দাদাভাই বললো সকাল সকাল চলো ইটগুলো খুলে রেখে দিই। তো তোমাদের দাদাভাই ওইদিকে খুলে দিচ্ছে আর আমি আস্তে করে ইটগুলো রেখে দিচ্ছি, কারণ ইটগুলো ভালো আছে, দূর থেকে রাখলে তো ভেঙে যাবে তাই না।
মনে হচ্ছে আজকে তোমাদের দিদিভাইয়ের জন্য ওষুধ আনতে হবে। মানে কালকেও স্নান করার পর বেশ জ্বর এসেছিল, আজকেও স্নান করার পরে জ্বর এসেছে। সকালবেলাও মানে টুকটাক একটু কাজ করেছে, তারপরে তো এই যে পাপ্পাকে নিয়ে কোনো রকমে মানে পাপ্পাকে নিয়ে থাকতেই ওর অস্থির অবস্থা। এখনও মোটামুটি গায়ে একটু জ্বর আসে। এই যে পাপ্পা ঘুমিয়েছিল একটু, তো এই যে উঠেছে
ওর আবার শুরু হয়ে গেল ধরা, যেন পাগলা।
কি। আর রান্না বান্না তো সকালবেলা করা হয়নি, সকালবেলা কালকের মানে কালকের যে ভাত ছিল ওগুলোই খাওয়া হয়েছে। আর দুপুরবেলা যে মা রান্না করলো, তো আমি একটু টুকটাক বাড়িতে কাজ টাজ করলাম।
ও আসতে বাবা,
তোমরা তো দেখলে সকালবেলা ওই কাজগুলো পুরো কমপ্লিট করার পর আরও এদিক ওদিক অনেক কাজ ছিল, তো ওগুলো করে এই যে স্নান টান করলাম। এখন মোটামুটি বেলা চারটায় বেজে গেল। এখন এই খাওয়া দাওয়া করতে মা একদম রেডি হয়ে বসে আছে, আর আমি এদিকে তোমাদের সঙ্গে ব্লগ করছি।
তুমি আর মা খায় না, তারপরে আমি খেতে ও
তো মা আর আমি আগে খেয়ে নেবো, তারপরে নন্দিনা খাবে, কারণ এই পাপ্পা এখন পাপ্পাও খাবে, পাপ্পা ঘুম থেকে মাত্রই উঠেছে না পাপ্পা? তো ঠিক আছে তুমি বসো।
হুম
তো চলো দেখি মা কি কি রান্না করেছে, তোমাদের সঙ্গে একবার শেয়ার করি।
যাও।
এই দেখো মা পুরো সব কিছু একদম রেডি করে দাঁড়িয়ে আছে আমাকে খাওয়ানোর জন্য। মাকে বললেও মা খাবে না, আমরা না খাওয়া অব্দি মা ভাত খাবে না। তো এই যে ভাত বেড়েও রেখেছে, এ বেগুন ভাজি আর কি মা? হ্যাঁ আলু সোয়াবিন ঝোল, আলু সোয়াবিন ঝোল আর হচ্ছে বেগুন ভাজি। তেমন কিছু রান্না হয়নি, আর ঘরেতে সেরকম সবজিও নেই। তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে তো আরও দেখি কি করা যায়। টুকটাক বাড়িতে তো অনেক কাজই আছে, তো এখন আর কি বেশ কিছুদিন এইভাবেই চলবে আর কি। তো একবার মোটামুটি সব কিছু কাজ সেরে নিলে তারপরে আর এতটা ঝামেলা থাকবে না, তখন ফ্রি ফ্রি থাকতে পারবো। ফ্রি বলতে সেরকম তো ফ্রি না, ফ্রি বলতে এই কাজ, এই সমস্ত কাজ থেকে একটু আর কি ফ্রি। তো চলো এবার আর দেরি করবো না, রান্না মানে খাবার বেড়ে দিয়ে তারপরে আর গল্প করতে ইচ্ছা করে না, খাওয়াটা সেরে নিয়ে আগে। তো ফাইনালি কিন্তু জায়গাটা পরিষ্কার করার পর খুব সুন্দর একটা জায়গা মানে বের হয়েছে। ওখানে আমাদের এখানে যখন প্রচণ্ড গরম ওঠে তখন তোমাদের সঙ্গে আর কি ওই জায়গা থেকে ভিডিওটা শেয়ার করতে পারবো, তখন দেখবে দেখতে পারবে যে বসার জায়গাটা কত সুন্দর হয়েছে।
কোনটা বানাইছো?
তুমি দেখেছো?
কোনটা?
আর তোমাদের দিদি ভাইয়ের অনুরোধে আমি এখানে একটা জিনিস বানিয়েছি, দেখো এই যে এই যে এই টিনটা লাগিয়েছি খুব সুন্দর করে, মানে এই এই চাল আর এই চাল যে এই মানে এই চালের জলটা এদিকে পড়ে, কিন্তু এই চালের জলটা এদিকে একদম মানে নিচে ডোয়ার মধ্যে পড়ে আর কি, এই যে নিচের এইটাতে পড়ে, যে জন্য আর কি এটা কেটে যাবে বর্ষার সময় জল পড়ে পড়ে, যে জন্য কিন্তু উপরে টিন দিয়েছি।
শক্ত খোলাই যায় না।
এখন জলটা সোজা গিয়ে বাইরে পড়বে।
বৃষ্টি আসবে বুঝি মনে হয়, সেই অন্ধকার করছে আকাশটা।
আর তোমাদের দিদিভাইয়ের তো শরীর এখন খারাপ, ঠ্যান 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 করে কথা বলছে। তো দেখো জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে গেটটাও কিন্তু আমি বানিয়েছি, তোমাদের সঙ্গে আগে হয়তো শেয়ার করি, এটা শেয়ার করা হয়েছিল না গেটটা?
এটা হ্যাঁ করছিলাম।
হ্যাঁ, এই গেটটাও কিন্তু বেশ সুন্দর করে বানিয়েছি। হ্যাঁ, মানে মিস্ত্রিদের জিনিসগুলোকে জোগাড় করেছি, জোগাড় করে মানে হাতুড় বাটাল যা যা লাগে আর কি, করার টরার সব কিছু জোগাড় করে বানিয়েছি, বেশ ভালোই হয়েছে গেটটা। আর এই যে দেখো, এই যে আমাদের জায়গাটা, মানে এই যে ঘরে ডোয়া টোয়া বেঁধে দিলে খুব ভালো হবে। এই যে সব ইট একদম এদিকে রেখেছি, এখন এগুলো সব গুছিয়ে রাখতে হবে। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই।
হ্যাঁ ছিঁড়ে ফেলছো?
এই যে দেখো ইটগুলো, অনেক ইট, এগুলো পরবর্তীতে আমি টয়লেটের একটা কাজ করতে পারবো ইটগুলো দিয়ে।
দেখি কোথায় ফেললাম?
যাই হোক, তো জায়গাটা তোমাদের সঙ্গে একবার দেখাই। এই দেখো পাপ্পা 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 কি পাপ্পা কি তোমার
অনেকগুলো ইট বেরিয়েছে গো, বলো। অনেকগুলো অনেকগুলো ইট বেরিয়েছে। বলো কি তুমি খুব সুন্দর কাজ করছো, কতগুলো ইট বের করছো।
তোমার অনুষ্ঠান তো ভেস্তে গেল। যাই হোক, এখানে একটা ফুলের গাছও রয়েছে খুব সুন্দর।
বলো কোনো ব্যাপার না, বলো বাবা।
তো এই যে জায়গাটা আমি ধীরে ধীরে একটু দূর থেকে তোমাদের দেখাই বসার জন্য কতটা সুন্দর হবে। দেখো এই জায়গাটা, মানে উপরে গাছ টাছগুলো আছে আর এদিকে ছায়া পড়বে, মানে ভীষণ গরম যখন উঠবে আর কি, মোটামুটি বৈশাখ মাসে, জ্যৈষ্ঠী মাসে, শ্রাবণ ভাদ্র মাসে, তো এইদিকে যে খড়ি ঠড়িগুলো এখনও রাখা আছে, এগুলো তো মনে করো খড়ির ঘরটা হয়ে গেলে তারপরে সুন্দর করে রাখা হবে খড়ির ঘরে।
এখনো তুমি মাত্র
এগুলো সব কিন্তু খড়ি, দেখো প্রচুর খড়ি রয়েছে। কতদিন খড়ি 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 করে তোমাদের দিদিভাই মাথা নষ্ট করে দিত, তো এবার কিন্তু প্রচুর খড়ি হয়েছে, এগুলো দিয়ে বছর খানেক চলে যাবে মনে হচ্ছে। তো আসতে পারে আসতে পারে, পড়ে যাওয়া পড়ে যাওয়া পড়ে যাওয়া। তো এই যে জায়গাটা দেখছো খুব সুন্দরভাবে, আমি ওই কোণা থেকে একবার দেখাই তোমাদের। এই যে দেখো তোমাদের দিদিভাই যেখানে দাঁড়িয়ে আছে ওই সমস্ত জায়গায় আর কি বসার জায়গা করা যাবে, খুব সুন্দর হবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির মানে বাইরের দিকটা তো ওই দিকটায় আছে, তো এই দিকটা আর কি এমনিতেই জাস্ট গরমের সময়, মানে গরমের সময় ওদিকে বসতে কখনো অসুবিধা হয়, রৌদ্র পড়ে যায় ওদিকে গাছের জন্য, গাছ নেই বলে। তো এই দিকটায় বসার জায়গা করা যাবে, এইটা পরিষ্কার করে নিলেই হয়ে গেল। কি বাবা কি, হ্যাঁ কি, ওরও সর্দি, মা ছেলের খুব খারাপ অবস্থা সর্দিতে, একদম নাক ঠাক বন্ধ হয়ে গেছে নন্দিনার।
ওরও একদম সর্দিতে অবস্থা খারাপ এদিকে মা
তো যাই হোক, জায়গাটা আর কি আমি ভেবেছিলাম যে কত দূর কত দূর বা ডাবানো আছে ইটগুলো, অনেক দিনের পুরনো এটা একটা, তো ভেবেছি
মাথাটাও কেটে। আর কি বলতো, তোমাদেরকে এখন জায়গাটা শেয়ার করছি, মানে এইটা বসার জায়গা করা হচ্ছে এই কারণে, কিন্তু কি বলতো এখন তোমাদের মানে কাছে এতটাও ভালো লাগবে না, তার কারণে যে জঙ্গল টঙ্গল রয়েছে না এইদিকে, যে কারণে হ্যাঁ খারাপ দেখা যাচ্ছে।
যখন করা হবে তখন খুব সুন্দর লাগবে।
তো যখন আস্তে আস্তে জায়গাটাকে সুন্দর করে সাজাবো, মানে করার মানে এটা সুন্দর করে একটা মানে পার্কিং যেরকম হয় আর কি, পাতবার টাতবার সুন্দর করে লাগানো থাকে বসার জায়গা থেকে, তো ওরকম করে করবো যখন, তখনও তো তোমাদের সাথে শেয়ার করবো, তখন ভালো লাগবে। এমনি আর কি তোমাদেরকে মানে দেখাচ্ছি এই কারণে, তোমরা আর কি কমেন্টে জানিও যে এই জায়গাটা আর কি কিরকম হবে বসার জন্য, তাই না?
হুম, দুই ঘরেরই মানে এদিকের ঘর আর এদিকের ঘর, দুইটা ঘরের মাঝখানে না জায়গাটা ভালো লাগবে আর কি। আর এই দেখো মানে বৃষ্টির বৃষ্টির জল সোজা একদম ডোয়ার মধ্যে পড়ে, এই ঘরের আমরা কাইঞ্চা বলি, এই ডোয়ার মধ্যে পড়ে দেখে মা আবার এগুলা দিয়েছে যাতে মাটিটা কেটে না যায়। পুরোটাই পুরো ডোয়াটাই একদম শাড়ি ঠাড়ি সেরা শাড়ি দিয়ে ঢেকে দিয়েছে, বস্তা টস্তা দিয়েছে।
ভেঙে না যায়। কি শোনো, কি কি বলবা তুমি, বলো কি বলবা, কি বলবা?
হুম, কি কি বলো কি হয়েছে, কি মোবাইল লাগবে, মোবাইল লাগবে, কার্টুন দেখবা?
ও বলতেছে যে হ্যাঁ ওইটাই দেখতে চাইতেছে।
হ্যাঁ দাঁত খুলে দেবো ছেলে একদম, জানো এই বয়সে মোবাইল।
শোনো রে,
ঘরে দেখো পাপ্পা সোনার বিছানাটা প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টার মতনই মনে হয় বিছানাটা আমাদের এরকম থাকে। এই যে পাপ্পা সোনা, এখন বুঝতেই পারছো তোমরা অনেকেই আমাদের বলেছো, এই দেখো এদিকটাও একদম পুরো কভার করে দিয়েছে, প্লাস যখন ও ঘুমায় তখন এই যে এই জায়গাটাও কিন্তু কভার করা থাকে।
দেখি বাবা, দেখি দেখি শোনা, শিখছো এই নাও তোমার সাথী।
পাপ্পা সোনার জন্য এখন বিছানায় সবসময় ব্যারিকেড দেওয়া থাকে, তাই না?
যে দুষ্টু, ঘুম থেকে উঠে কি বলতো আওয়াজ দেবে না, ঘুম থেকে উঠে এই মশারিটা দেওয়া থাকে, একদম হাত দিয়ে মশারি একদম ভেঙে ঠেঙে একদিকে ফেলাই দিয়ে ও ধরনের এদিকে বালিশ দেওয়া থাকবে, ওইদিকে পিছনে গিয়ে খেলা শুরু করে দিবে।
দুষ্টু হয়েছে। হুম হুম, মশারি ফেলে দিয়ে তারপরে বিছানায় এদিক ওদিক।
তো ভয় লাগে না, ধরো না ওইদিকে ফাঁকা টাকা থাকে, যদি চলে আসে।
আর তোমাদের তো অনেকদিন ধরেই একটা কমেন্ট আমি মানে বেশ কিছু কমেন্ট এরকম দেখছি যে পাপ্পা সোনা অন্নপ্রাশন কবে, অন্নপ্রাশন কবে, মানে মুখে ভাতটা কবে হবে। তো মানে কি বলি আর, আমাদের তো মোটামুটি একটা ফাইনাল করে ফেলেছি ডেট, তো মানে করে ফেলেছিলাম, তো সেই অনুযায়ী মোটামুটি প্রস্তুতিও নেওয়া হচ্ছিল। তো এবার যদি আর কি সেটা হতো তাহলে কিন্তু গত আজকে আর কি আজকে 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 আট তারিখ আজকে আর কি পাপ্পা সোনার অন্নপ্রাশনটা কিন্তু কমপ্লিট হয়ে যেত।
আজকে কি বাবা খেলা
মানে এতক্ষণ হয়তো আমাদের বাড়িতে আত্মীয় স্বজন রমজমার একটা ব্যাপার থাকতো, যতটুকুই আয়োজন করি সবাই থাকতো। মানে বড় কথা হচ্ছে আয়োজন কত বড় সেটা সেটা বড় কথা নয়, তাই না? সাধ্য অনুযায়ী মানে সামর্থ্য অনুযায়ী আয়োজন করতে হবে।
হয় না কি বলতো, অন্নপ্রাশনটা মানে তাড়াতাড়ি করতে পারলে পাপ্পা সোনা তাহলে একটু খেতেও পারে, ওর খাওয়ার চাহিদাটা একটু বাড়ছে, ওইটা এর জন্যই খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ এদিকে একটু সমস্যা, হ্যাঁ একটু সমস্যা আমাদের লক্ষ্য হচ্ছে যে পাপ্পা সোনা বড় হয়েছে, এখন একটু খাওয়ানো দরকার। তো যদিও মানে হাম্বু দুধুন খাওয়াচ্ছি, গরুর আর কি দুধুন খাওয়াচ্ছি, আর
ওই একদম সামান্য একটু করে খাচ্ছে হাম্বু দুদুন।
আর ওর এখন টুকটাক একটু খাওয়াতে লাগে। আর আমার আর কি খুব একটা বেশি অন্য কিছু খাওয়ানোর ইচ্ছা নেই, কারণ অন্য বেশি কিছু খাওয়াতে গেলে আমাদের যে স্ট্যাটাস সেই অনুযায়ী ওর ওরও রুচিটা তো তৈরি করতে হবে, তাই না? আমাদের যে খাবারগুলো যাতে ওর ওই দিকটাই মানে অভ্যাসটা হয়ে যায়, তাতে আর কি ভালো হবে। তো যাই হোক, ফাইনালি তোমাদের আর কি বলছি যে যদি আর কি আমাদের সব ঠিকঠাক থাকতো তো আজকে আমাদের অনুষ্ঠানটা হয়ে যেত। তো পাপার অনুষ্ঠানটা হলো না, মানে দিনটাই পুরো ভেস্তে গেল। কারণ হচ্ছে মানে বৈশাখে কি যেন বলে চৈত্রি মাসের আট তারিখ একটা ডেট ছিল, মানে আজকে।
চৈত্রি মাসে তো আজকে ডেট ছিল, কিন্তু আজকে কি বার বলো তো?
তো আজকে হ্যাঁ শুক্রবার, পাপার জন্মবার।
আজকে হচ্ছে শুক্রবার, মানে পাপ্পা সোনার জন্মবার। অনেক সবাই বলছে যে জন্মবারে নাকি কর্ম করা যায় না, মানে মুখে ভাত অনুষ্ঠানটা এমনিতেই তো শুভ দিন দেখে দিতে হয়, ভালো দিন দেখে।
এ বাবা
তো
শুভ দিন না, ওই অন্নপ্রাশনেরই দিন থাকে।
হ্যাঁ, অন্নপ্রাশনের দিন থেকে ওই তো মানে
হুম, তো সেই দিন অনুযায়ী আজকে আর কি হতো। তো আজকে আর কি পাপ্পার মানে বার পড়ে গেছে, সেটা আমাদের কিন্তু একদম প্রথম দিকে কিন্তু নজরে নজরই দেওয়া হয়নি, জাস্ট আমরা ডেটটা দেখেছিলাম।
ওই ওই এই
তো এখন দেখছি যে শুক্রবার পড়েছে, এই দু চার দিন
সবাইকে অনেককে বলাও হয়ে গেছে যে পাপ্পা সোনার আজ চৈত্রি মাসের আট তারিখে অন্নপ্রাশন।
হ্যাঁ হ্যাঁ মানে নিমন্ত্রণ আদি শুরু করার আগে তখন জানতে পারা গেল যে এই অবস্থা। তো যাই হোক, আজকে হলো না, তো ডেট এর মধ্যেই হয়তো ফিক্সড করা হবে, তারপরে নিমন্ত্রণ আদি যা দেওয়ার আর কি যতটুকু সামর্থ্য অনুযায়ী করবো অবশ্যই। তো তোমরা যেভাবে আর কি পাশে আছো আমাদের সেভাবেই থাকবে, আর পাপ্পা সোনাটাকে আশীর্বাদ করবে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।
ও হো কি বাবা কি,
আর বরাবরই তোমরা শুরু থেকেই আমাদের পাশে আছো, পাপ্পা সোনাকে অনেক আদর দিয়েছো, ভালোবাসা দিয়েছো, নন্দিনাকে অনেক তোমরা কমেন্ট করে অনেক কিছু জানিয়েছো, শিখিয়েছো, বুঝিয়েছো। তার জন্য আমি সত্যি খুবই মানে গর্ববোধ করি যে হ্যাঁ ও একটা কাজ করে যেখানে অনেক দিদিভাইরা অনেক অনেক কিছু বলে। আমি আমি প্রায়শই কিন্তু কমেন্টগুলো দেখি, তোমাদের দিদিভাইও বলে মাঝে মাঝে, আমি দেখি, তোমরা অনেক কমেন্টে জানাও অনেক কিছু, ভালো লাগে আর কি।
আহ বাবা এরকম জব্দ করো না, ভালো লাগতেছে।
না।
তো যাই হোক, তোমাদের তোমরা যেভাবে পাশে আছো সেভাবেই অবশ্যই থাকবে নন্দিনার। আমাদের পাপা ও একদম দেখো একদম মানে সবসময় খেলে।
মানে খারাপ লাগার বিষয়টা কি বলতো, মানে এই পাপ্পা সোনার খাওয়ার বিষয়টার দিক দিয়ে আর কি চিন্তা করলে এর জন্য আর কি খারাপ লাগে যে মানে আজকের দিনটা আর কি মানে মিস হয়ে গেল। আর চৈত্রি মাসে কিন্তু ভালো দিন, অন্নপ্রাশনের দিন কিন্তু আর নেই, আর আছে দুটো দিন, সাতাশ তারিখ আর আঠাশ তারিখ। কিন্তু মানে কি বলতো, হ্যাঁ তো ওই দুটো দিনের মধ্যে এখন কি করব বলা যাচ্ছে না, কারণ এইখানে আমাদের আরো একটা মানে আমার আর কি দাদা, তোমাদের দাদা ভাই দাদা হবে না ভাই হবে জানি না, মানে ওর মানে ওই দাদাটার আর কি মেয়ে হয়েছে, ওদেরও আর কি অন্নপ্রাশন করবে, কিন্তু ওই ওদেরও ওই দুইটা ডেটের মধ্যে যে কোনো একদিন করবে।
হুম, দেখি এর মধ্যে ডেট আর কি ফাইনাল করার পর তোমাদের অবশ্যই জানাবো। আর বের করে ফেললো বোধহয় ওইটা। হুম,
তো যে কারণে আর কি সমস্যা, এখন একই দিনে হবে, মানে ডেটটা একই দিনে ওরাও করবে, <laughs> মানে ওরাও যদি ওই দিন করে আমরা যদি ওই দিন করি তাহলে একই দিনে হয়ে যাবে।
এই পাপা,
তো এটাই একটা চিন্তার বিষয়।
তো অনুষ্ঠানটা ভালো লাগবে না আর কি, মানে ওদের আত্মীয় আমাদের আত্মীয় মোটামুটি বেশিরভাগ একই।
হ্যাঁ মানে নিজেদের মধ্যে আর কি একই, সবাই একই, মানে আমাদের যা আত্মীয় স্বজন আছে ওদের, হ্যাঁ পাশাপাশি, তো এটাই আর কি।
হ্যাঁ, পাশা বাড়িও পাশাপাশি। হ্যাঁ, আর আর আমি যেটা বুঝি শোনো, আমি যেটা বলি আর কি, ওর পাপ্পার সঙ্গে খাওয়া দাওয়া নিয়ে অত চাপ নিও না।
আর আর যেটা হচ্ছে কি বলতো,
আর অনেক বাচ্চাই আছে মানে ছোটবেলায় এক বছর অব্দি ও খাই না, দুধ ছাড়া অন্য কিছু খেতেই চায় না, তো তারাও ভালোই থাকে তাই না?
ওইটা না মানে কি বলতো পাপা, ওইটা না ভালো না, মানে কি পাপ্পা সোনাও খাবে না, মানে আমরা যদি কোনো একটা জিনিস খেতে চাই কি বলতো, পাপ্পা না একদম মানে কিরকম করে যেন তাকিয়ে থাকে, ধরে খেতে চায়।
একদম কেড়ে কুড়ে নিতে চায় একদম।
হ্যাঁ তা ধরো না ওর যদি মুখে ভাত দেওয়াটা হয়ে যায়, খাবে তো না জানি, খাবে আর কতটা, ওই যে জিনিসটা একটু নিবে, নিয়ে একটু মুখে আর কি দিব, এটাই আর কি।
একটু একটু অভ্যাস হতো আর কি, অভ্যাস হতো।
বাচ্চাদের সামনে খেতে কিরকম লাগে না, কেমন করে তাকায় থাকে দেখে, মানে ওই ধরো না একটু মুখে নিয়ে দিবে, মুখটা এটো করা এটাই। তো এখন তো সেটা করতে পারছি না, তো এইটাই আর কি।
হুম, লম্বা হয়ে যাচ্ছে, শেষ করো।
তো চলো আজকে তো বেশি কথা বলতে ভালো লাগছে না, মানে মাথাটা না জ্বর আসলে কিরকম একটা করে না, ওরকম করছে, ভালো লাগছে কই, মানে শরীরটা একটু ঠান্ডা, কিন্তু মাথাটার মধ্যে কিরকম যেন গরমটা রয়েই গেছে, মানে এই সাইডগুলো কিরকম কেমন যেন করতেছে, কালকেও করছে আজকেও করতেছে।
এখন একটু মনে হয় ভালো আছে মনে হয় একটু আগে থেকে।
তো যাই হোক চলো, আর মানে অনেক মানে তোমাদের সাথে শেয়ার করলাম সবটাই। তো যাই হোক তোমরাও কমেন্ট করে জানিও তাই না আজকে ভিডিওটা কিরকম লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত, কেমন অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো চলো টাটা,
আজকে টাটা, ভালো থাকবে সবাই।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো।